ভাইরে ভাই, আমি বিয়ে করছি আজকে থেকে আট বছর আগে, কিন্তু বিয়েতে যে এত কিছু থাকে, এত প্রোগ্রাম, এত কিছু মেনটেন করে করতে হয়, সো আসলে তখন তো নিজে বিয়ে করব সেই খুশিতে আসলে এত কিছু খেয়াল করতে পারিনি। তো আজকে আবার চলে যাচ্ছি, আজকে আমার ভাইয়ের বিয়ে। তো আজকে যাচ্ছি আমরা আমাদের বউকে তুলে আনতে যাবো। সো যাওয়ার আগে তো অনেক কিছুই করতে হয়, অনেক কিছু থাকে, অনেক প্ল্যানিং প্রোগ্রাম থাকে। আর আট বছর আগে বিয়ে করছে, অনেক কিছু মনে নেই। তো আজকে আমার বাসায় সবাই চলে আসছে, আমার কাজিনের বাসায়, ওর গায়ে হলুদ দিয়ে ওটা গোসল করাইতে। তো আসলে এইটা নাকি ট্রেডিশন, তো জানি না এই ট্রেডিশন কতটুকু কোথা থেকে আসছে, বাট এইটা ট্রেডিশন আমাদের দেশে বাঙালিরা পালন করে। তো ওই যে আমার আম্মু আগে ওকে মানে হলুদ দিয়ে আগে শুরু করছে, আর জামাই কালকে ফেসিয়াল করছে, এই কারণে সবার কাছে আবদার যে ভাই চেহারায় দিয়ে না, চেহারায় দিলে কালো কালো লাগবে, যদিও হলুদটা ওইভাবে দেওয়া হচ্ছে না, এটা উটটান। তো ওর আবদার আমার চেহারায় কেউ হলুদ দিবেন না, তো চেহারায় মোটামুটি কেউ দেয় নাই। আর এদিক দিয়ে আরিয়া ব্যস্ত ড্রাগন ফ্রুট খাইতে, যদিও সে খায় না, সে খালি চাটে। সে কোন আর এখন সব মেয়ে মানুষ আসছে, সবাই ওরা টুকটাক একটু করে হলুদ ছোঁয়াই দিচ্ছে, এরপর ও গোসল করতে যাবে। আর আমরা এখান থেকে চলে যাবো নামাজ পড়তে, কারণ আজকে ফ্রাইডে, নামাজ টামাজ পড়ে। যদিও প্রোগ্রাম হচ্ছে রাতেবেলা, সবাই বেচারাকে টুকটাক আশীর্বাদ দিয়ে দিচ্ছে। হলুদ দিতে দিতে ওরা একদম পুরো হলুদা পাখি বানায় ফেলা দিছে। তো মোটামুটি হলুদ দেওয়া শেষ, এখন ওরা পাঠা দেবো গোসল করতে। কিন্তু কথা হচ্ছে এর মধ্যে যে আমার মেয়ে আসছে, আমার মেয়েও একটু হলুদ দিবে, কিন্তু সে ভয় পাইতেছে। আর আজকে তার হাতে থেকে ড্রাগন ফ্রুট ছুটেই না, সে ড্রাগন ফ্রুট খায় না, কিন্তু সেটা শুধু শুধু কালারটার কারণে সে নিয়ে এটারে লাড়াচাড়া করতেছে। এই যে হলুদ দেওয়া শেষ হয়েছে, আর এখন শুরু করছে শয়তানি। সবাই মিলে এখন শয়তানি করবে, একজন একজনের হলুদ মাখাবে। থেকে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Wait for my new vlog.